মানিকগঞ্জ জেলার ঐতিহাসিক নিদর্শন সম্বলিত তাৎপর্যপূর্ণ একটি উপজেলা সাটুরিয়া। এই সাটুরিয়াতে অবস্থিত বালিহাটি জমিদার বাড়ি আজ দেখতে এসেছিলাম। ফিরতি পথে দেখলাম সাটুরিয়া বাস স্ট্যান্ডের পাশে ছোট্ট একটি মাঠে বাজার বসেছে। ভাবলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে একটু বাজারটা ঘুরে দেখি। প্রতিদিন বিকেলে এই বাজারটি বসে। আশপাশের এলাকার ক্ষেত থেকে কৃষক সরাসরি সবজি নিয়ে আসে এই বাজারে বিক্রয় করতে। তাই মানেও ভালো, দামেও সস্তা। তো চলুন ঘুরে দেখি বাজারটি। গ্রামের এই বাজার দেখতে আমার বেশ ভালোই লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আরেকটি কথা, হাট বাজারের ভিডিও, ঐতিহাসিক নিদর্শন সমূহের ভিডিও যারা পছন্দ করেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে। তো চলুন ঘুরে ঘুরে দেখি হাটটি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেগুন কত করে বিক্রি করতেছেন? এই এলাকার বেগুন, এই এলাকার কৃষক নিজে হাতে তুলে নিয়ে আসছেন, তার নিজেদের, আপনাদের নিজেদের আবাদ করা। দেখেন কি সুন্দর সবজি বিক্রি হচ্ছে। এখানে আলু, মরিচ, পেঁয়াজ সবই পাবেন। অনেক সুন্দর একটা বাজার। আশপাশের মানুষ যারা আছেন তারা সবাই এখান থেকে এই বিকালে বাজার করে নিয়ে যান। এখান থেকে বেশ কিছু বাজার পাওয়া যায়। নিত্য প্রয়োজনীয় খাদ্য যা আছে, আলু, মরিচ, পটল, হলুদ সব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে তো হাট বার না, বাজার বার। প্রতিদিনই বিকালে এখানে বাজার বসে। আপনি নিয়মিত এখানে দোকান দেন? বাজারে বেচাকিনি কেমন চলতেছে এখন? মোটামুটি ভালোই। কয়টার থেকে শুরু হয় বিকালে এই বাজারটা? তিনটা বাজে শুরু হয়, কয়টা পর্যন্ত চলে? নয়টা পর্যন্ত। ভালো থাকবেন।
মাছ আছে, টাটকা টাটকা মাছ আছে এখানে, বেশিরভাগই সব চাষের মাছ। এদিকে দেখতে পাচ্ছি এগুলা তো নদীর মাছ। হ্যাঁ, এগুলা বিলের মাছ। কোন বিল এটা? কোন বিলের মাছ? এই সাটুরিয়ার বাখন্দ বিলের মাছ। বেচাকিনি কেমন চলছে আপনার? ভালো আছেন। প্রতিদিন বিকালে এখানে এই দোকান দিয়ে দেন আপনি? আচ্ছা, বড় একটা পাঙাশ। পাঙাশ কি নদীর নাকি? চাষের পাঙাশ, বেশ বড়। প্রতিদিন বিকালে এই বাজার বসে, আশপাশের মানুষ যারা আছেন। এই পাশে ভাই গ্যান্ডারি বিক্রি করতেছেন। ভাই ভালো আছেন? গ্যান্ডারি বিক্রি করতেছেন, কিনে আনা না নিজের আবাদ করা? আবাদ করা। পিস কত করে বিক্রি করতেছেন? চল্লিশ পঞ্চাশ, সুলভ মূল্যেই আছে।
তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো বাজারে, নতুন কোনো হাটে। সবাইকে আসসালামু আলাইকুম।